প্রয়োজনেই প্রিয়জন ছিলাম, আজ প্রয়োজন নাই তাই অপ্রিয় হয়ে গেলাম। বাবার পকেট সন্তানের জন্য উন্মুক্ত, কিন্তু সন্তানের পকেট বাবার জন্য সংক্ষিপ্ত। তবুও বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট। কাউকে ভালোবাসি বোঝানোর সব থেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। যে অন্তর থেকে যন্ত্রণা পায় সে সহজেই অন্তরের কথা বুঝে যায়। হেসে না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই। আমি যতই বলি তুমি আমার, আমি তো তোমার নই। ভরসা নিজের উপর রাখবে তো ওটা তোমার শক্তি বাড়াবে, আর যদি ভরসা অন্যের উপর করবে তবে ওটা তোমার দুর্বলতা বাড়িয়ে ফেলবে। আবেগ দিয়ে কোনো কাজ হয় না যদি বিবেক ঠিক না থাকে। কারোর সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এই যুগে কিছু ছেলে অথবা মেয়ে তারা শুধুমাত্র কারো বাহিরের সৌন্দর্য গুছিয়ে কথা বলতে পারে বা বহিরাগত যা কিছু দেখে তা দেখেই একরকম পাগল হয়ে যায় এবং পরবর্তীতে হুট করেই তাদের সাথে প্রেমে জড়িয়ে যায়। সে সুন্দর তার মানে এটা নয় যে তার চরিত্রটা সুন্দর, গুছিয়ে কথা বলতে পারে তার মানে এটা নয় যে তার ব্যবহারটাও সুন্দর, তার অঢেল টাকা আছে এর মানে এটা নয় যে সেটার মাধ্যমে আপনাকে সুখ এনে দিবে। কারো বাহিরের কোনো গুণ দিয়েই ওই মানুষটিকে চেনা ও বিচার করা সম্ভব নয়। চিনতে হলে অনেক সময়ের প্রয়োজন, যে সময় বর্তমান মানুষের মধ্যে নেই। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন না থাকে। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি হয় যখন একজন অন্যজনের কথা গোপন করতে শুরু করে। মানুষ ভালোবেসে সব থেকে দামি একটা গিফট পায়, তা হলো কষ্ট। মানুষ আজ বড়ই অভিনয়ের দাস হয়ে পড়েছে। নকলের আর অমানুষের ভিড়ে প্রকৃত মানুষ লুকিয়ে পড়েছে। প্রকৃত মানুষ প্রচারের আলোকে আর আসে না। রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ থেকে আমরা একটাই শিক্ষা পাই, কোনো কাজের সিদ্ধান্ত কখনো অন্যের ভরসায় নেওয়া উচিত নয়। সবাই বলবে আমরা তোমার সাথে আছি, তুমি সিদ্ধান্ত নিয়ে নাও, কিন্তু অন্তিম সময়ে কেউ তোমার সাথ দেবে না। তোমার জীবনের লড়াই তোমাকে লড়তে হবে।